এটা হচ্ছে আঙ্গুর খেকো।
এই যে রান্না করতেছি, আমি এই রাতের মশলা করতে পারবো না। হাত দাও, হাত দাও তো। What আইস। পার্সিয়ান বিড়াল কি কখনো হাড্ডির পাগল হয়? ও হাড্ডি দেখলে আর মাথা নষ্ট। এই যে এই যে আমাদের আমার বরের তো কাজই তাই রাতের বেলা বাজার করা। বাসায় হচ্ছে চাল ফুরায় গেছিল, এখানে দশ কেজি চাল আছে। আর এই যে আমার ছেলের পছন্দের তরমুজ, তাই না বাবা? তুমি খাবে তরমুজ?
তাকাই দিছে।
এই যে তরমুজ, তুমি খাবে মা? আমি এখানে তরকারি কাটছি।
We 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 we
এই যে বাটার মাছ, রাতে একটু চচ্চড়ি করবো তাই।
we we so we we so.
আর এখানে হচ্ছে চিনি আর কয়েল।
No.
চা খাওয়ার চিনি শেষ, তাই চিনি কয়েল। এই আর একটা জিনিস দেখাই চলেন,
Mommy.
ফ্রিজে লুকাই রাখছি, আঙ্গুর আনছে। এই যে আমার ছেলে হচ্ছে দেখলে মানে একবারে খাই শেষ। তো আমার হাজবেন্ড বললো যে লুকায় রাখো। আর এই যে সোনা পাখির বাচ্চারা সব, তাই না মা? ওই সোনা মা, আমার সোনা মা।
My.
হবে নাকি?
একটা থাম্বনেল পিক নাও।
এটা হচ্ছে আঙ্গুর খেকো, আঙ্গুর খেকো, আঙ্গুর খেকো।
এখন বাজে রাতের সাড়ে দশটা। এই সময় এই যে রান্না করতেছি। আমার দুপুরে আজকে রান্না করা হয় নাই, সেই জন্য রাতে রান্না করতেছি। এখানে পেঁয়াজ কুচি দেওয়ার সাথে সাথে ঝাঁকা নাকা হয়ে গেছে। এই যে রাতের রান্না, আমার অনেক সময় রাতের রান্নাটাই বেশি করা হয়, মানে বাটার মাছ এগুলা। তিন পিস মাছ ছিল, এই যে তিন পিস মাছ দিয়ে এই যে রাতে রান্না।
ভাতটা উড়াই দিছ?
ভাত তুলা দিব।
যাও।
কোথায়? এখানে একটু রসুন থিতা করে নিব তরকারিতে দেওয়ার জন্য। আমি এই রাতের মশলা করতে পারবো না। এখানে দিচ্ছি জিরা গুঁড়া, ধনা গুঁড়া আর আদা গুঁড়া। তুমি টিভি দেখতে দেখতে আবার এদিকে আসলে কেন?
কি রান্না করেছ?
বাটার মাছের চচ্চড়ি।
ভাত হয়নি?
না, আজকে প্রথম আদা গুঁড়া দিয়ে রান্না করি।
হ্যাঁ, মনে হয় স্বাদ হবে, ভালোই স্বাদ হবে।
তরকারির মধ্যে বিড়ালরা খাওয়ার ইয়া করছে, বিড়াল খেলাবে, এই যে বিড়ালরা খাবে, খাবার খেয়ে দিচ্ছে, ওই যে এই যে টাইসন খাবে, বন্ধ ম্যাও ম্যাও করছে।
ম্যাম করছে, ম্যাম করছে। লিও সোনা পাখি। এই যে মশলা কষানো প্রায় হয়ে গেছে, এখন মাছগুলো দিব। এই যে যেটুকু ছিল ধরাই দিলাম একবারে। এই লবণ দেই নাই মনে হয়। দুধ লানি নয়
না চাউল।
কি? পুরো ব্লগ জোরে কোনো কথা বলা হয় নাই, কারণ কালকে হচ্ছে আমার বর বলছে যে তুমি ভিডিও করবার সাথে ভয়েস দেওয়ার ট্রাই করবা, তাহলে ভিডিও কোয়ালিটি আরও সুন্দর হবে। এই জন্যই আর কি এরকম করা, ওই জন্য আপনারা আমার কোনো কথা শুনতে পাননি, যা বলছে ভিডিওতে দেখছেন। তো শুভ সকাল সকলকে। সকালে কালকে রাতে খাওয়া দাওয়া করে ওইটা ছিল রাতের ব্লগ, তো আবার সকাল থেকে শুরু করলাম। আশা করতেছি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার বর খেয়ে দিয়ে চলে গেছে, আর ও সকাল সকাল যায় তো কাজে, সেজন্য অত সকালে উঠে মানে ভিডিও করা, আবার কাজ থাকে প্রচুর। এই যে সবগুলা মনে হচ্ছে চা খাবে, তোমরা চা খাবে? টাইসন বাবা চা খাবে? চা চা খাবে? ও সোনা পাখি তুমি চা খাবে? তুমি চা খাওয়া হবে না? হবে না? তুমি খাবে? চা খাবে? ও লক্ষ্মী পাখি, ও সোনা পাখি, মাংস খাবে? তাই? আচ্ছা দেখি, আচ্ছা মামার কাছে আসবে, মামার কাছে আসবে, আসো, হাত ধরো, হাত ধরো তো দেখি, দাও হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও তো। ও টাইসন আমার সোনা, দেখছো আমার টাইসন কথা শুনে। দেখি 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 দেখি। সকাল সকাল আমার এই চা, এই যে তোমরা কি খাবে? কি খাবে ময়না? লিও বাবা লিও, ওরে বাবা, আসো দিকে, হাত দাও, হাত দেবে। পার্সিয়ান বিড়াল কি কখনো হাড্ডির পাগল হয়? আমার এই বাড়ির বিড়াল সবার চাইতে আলাদা। এইটা ও হাড্ডি দেখলে ওর মাথা নষ্ট। এই যে থালে দিছি, ফকিন্নি হচ্ছে ইয়া মেজাত লেগে খাচ্ছে, এইটুকুই ফাঁকা, এই ফাঁকা দিয়ে আকাশ দেখি আর কি। তো এই আর কি। আপনারা আমাকে একটু বলেন তো যে পার্সিয়ান বিড়াল কখনো হচ্ছে কাটা খায় নাকি? কাটা বলতে হাড্ডি। অবশ্যই এগুলো প্রেশার কুকারে দেওয়া একে নরম হয়ে গেছে, তার মধ্যে সাদা মুরগির তো মাংস হাড্ডি তো সবসময় নরমই হয়, আর শক্তগুলো অবশ্যই খায় না, কিন্তু এই যে কুচমুচি টাইপের এগুলো মাংস হাড্ডি ওর খুব পছন্দ, মানে হাড্ডি পাইলে ওই নিয়ে দৌড়। যে তিনজন খাচ্ছে, সকালের নাস্তা করিচ্ছে, আর আমার নাস্তা এই যে, এই যে আমার।